আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে বলতে চলেছি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিম ও ডাকাত দলের একটি শিক্ষণীয় ঘটনা, যে গল্প শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিম এর ছোটবেলার ঘটনা। একদা তিনি এক কাফেলার সাথে বাগদাদ গমন করছিলেন। প্রতিমত সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে তারা এক জায়গায় রাত্রি যাপনের সিদ্ধান্ত নিল। রাত্রি যাপনের আয়োজনে সকলেই ব্যস্ত। এমন সময় একদল ডাকাত এসে তাদের উপর হামলা চালিয়ে সব মালামাল লুণ্ঠন করে নিল। ডাকাত দলের লুণ্ঠন যখন শেষ হলো, তখন একজন ডাকাত বালক আব্দুল কাদেরকে লক্ষ্য করে বলল, এই ছেলে, তোমার নিকট কিছু আছে কি? বালক আব্দুল কাদের অকুণ্ঠ চিত্তে জবাব দিলেন, হ্যাঁ আছে। জবাব শুনে ডাকাত মনে করল, ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করছে, কারণ তার নিকট কিছু থাকলে তো দেখাই যেত। তাই সে আবার বলল, তোমার নিকট কি কিছু আছে? তা কোথায় আছে বলো। তিনি বললেন, আমার নিকট চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে এবং তা আমার সাথেই আছে। ডাকাত অনেক খোঁজাখুঁজির পরও তার নিকট কোনো স্বর্ণমুদ্রা না পেয়ে ধমকের স্বরে বলল, তুমি কি আমার সাথে উপহাস করছো? উত্তরে তিনি বললেন, আমি সত্যি কথা বলেছি। ইতোমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল, আচ্ছা, তোমার স্বর্ণমুদ্রাগুলো কোথায় রেখেছ বলো তো? তিনি বললেন, আমার কোর্টের ভাঁজের মধ্যে মুদ্রাগুলো সেলানো রয়েছে। তার কথা মতো মুদ্রাগুলো পেয়ে ডাকাত সর্দার বলল, তুমি তো বড় বোকা ছেলে, কারণ তুমি যদি আমাদেরকে এগুলোর খোঁজ না দিতে তাহলে কিছুতেই আমরা এগুলোর খোঁজ পেতাম না। একথা শুনে বালক আব্দুল কাদের বললেন, আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মা বলে দিয়েছেন যে, হে আমার প্রিয় ছেলে, সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা কথা বলবে না। তার এই উপদেশের দিকে লক্ষ্য রেখেই আমি আজ তোমাদের নিকট সত্য কথা বলেছি। সহজ সরল ছোট্ট এ কথাটি সর্দারের মনে গভীরভাবে রেখাপাত করল। সে ভাবতে লাগল, ছোট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলছে, অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়েও আল্লাহর নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি, মানুষকে কষ্ট দিচ্ছি। না, তা হতে পারে না। এ কথা বলে সে বালক আব্দুল কাদেরের একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল, আমি তোমার সামনে তওবা করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আজকে আর কোনোদিন মহান আল্লাহর নির্দেশ অমান্য করব না এবং কোনোদিন ডাকাতিও করব না। সর্দারের এ অবস্থা দেখে অন্যান্য ডাকাতদের মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল। তারাও তওবা করে বলল যে আজ থেকে আমরাও ডাকাতি করব না এবং কাউকে কষ্ট দিব না। অতঃপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল, এতদিন যেমন অন্যায় ও খারাপ কাজে আপনি আমাদের সর্দার ছিলেন, তেমনি এখন থেকে নেক ও সৎ কাজের ব্যাপারেও আপনি আমাদের সর্দার থাকবেন। সর্দার তাদের এই প্রস্তাব মেনে নিল এবং কাফেলার লোকদের থেকে লুণ্ঠিত যাবতীয় মালামাল ও টাকা পয়সা ফেরত দিয়ে নিজেদের পথে চলে গেল। সত্য কথা বলার কারণে এভাবে একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়েত নূরের নূরান্বিত হয়ে সঠিক পথের সন্ধান পেল। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কি সদা সর্বদা জীবনের সকল ক্ষেত্রে সত্য কথা বলার সৎ সাহস দেখাতে পারি না? আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। এরকম নতুন নতুন ইসলামিক ঘটনা এবং ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। সকলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।